আজকাল বেশিরভাগ মানুষই নিরামিষাশী হয়ে পড়ছেন, তার ফলে হয়ে পড়ছে তাদের শরীরে বিভিন্ন ভিটামিনের অভাব। সেরকমই একটি ভিটামিন হলো B12। B12-এর অভাবে নানা ধরনের রোগ হতে পারে। আসুন আজকে ভিডিওতে আমরা আলোচনা করব ভিটামিন B12-এর উপকারিতা, এর অভাবে হতে পারে এমন রোগ এবং কোন কোন খাবারে এই ভিটামিন পাওয়া যায় সেই বিষয়ে। তাহলে দেখে নিই ভিটামিন B12-এর উপকারিতা। ভিটামিন B12 আমাদের লোহিত রক্তকণিকা তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা শরীরে অক্সিজেন পরিবহনে সহায়তা করে। এই ভিটামিন স্নায়ুর স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে, যা মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতার জন্য অপরিহার্য। DNA তৈরিতেও ভিটামিন B12 অপরিহার্য ভূমিকা পালন করে, যা কোষ বিভাজন ও বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। ভিটামিন B12-এর অভাবে হতে পারে এমন বেশ কিছু রোগ, যেমন অ্যানিমিয়া। লোহিত রক্তকণিকার অভাবে শরীরের অক্সিজেনের ঘাটতি দেখা দিতে পারে, যেটা আমাদের দুর্বলতা ও ক্লান্তির কারণ হতে পারে। ভিটামিন B12-এর অভাবে স্নায়ু ক্ষতিগ্রস্ত হতে পারে, যা আমাদের হাত পায়ে ঝিনঝিনে অনুভূতি, ভারসাম্যহীনতা এবং স্মৃতিভ্রংশের মতো সমস্যার সৃষ্টি করতে পারে। এছাড়া এই ভিটামিনের অভাবে মেজাজের পরিবর্তন, এমনকি বিষণ্ণতাও দেখা দিতে পারে। আপনি কি মাঝে মাঝে ডিপ্রেসড হয়ে পড়ছেন? দেখুন তাহলে এই ভিটামিনের অভাব আছে কিনা, একটু টেস্ট করিয়ে নিন। রক্তশূন্যতার কারণে ত্বক বিবর্ণ বা ফ্যাকাশে হতে পারে। এছাড়া ত্বকের সেতি এবং চুলের রং পরিবর্তনের মতো সমস্যাও দেখা যায়। তাই ত্বকের সমস্যা দূর করতে আপনার উচিত প্রতিদিন কিছু না কিছু B12 গ্রহণ করা। ভিটামিন B12-এর অভাবে মুখে ঘা, পেটে সংক্রমণ এবং প্রদাহের মতন হজমজনিত সমস্যাও হতে পারে। ভিটামিন B12-এর অভাবে শরীরের বিভিন্ন অঙ্গে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই এর ঘাটতি প্রতিরোধে সঠিক খাদ্যাভ্যাস এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন B12 আমরা যে যে খাবারে পেতে পারি সেগুলো প্রাণীজ প্রোটিনই ম্যাক্সিমাম, যেমন মাংস মাছে ভিটামিন B12 আছে। এছাড়া বিশেষ করে ডিমের কুসুমেও ভিটামিন B12 বিদ্যমান। দুধ, পনির, দইয়েও ভিটামিন B12 আছে। কিছু সিরিয়াল ও সয়া মিল্ক ভিটামিন B12 দিয়ে তৈরি করা হয়, যা নিরামিষভোজীদের জন্য ভালো বিকল্প। আর গাঢ় সবুজ শাক, তাতে তো ভিটামিন B12 অবশ্যই আছে। প্রতিদিন আপনার পাতে সেটা থাকা চাই।
বাদাম, রুটি, পাস্তা ইত্যাদিতেও vitamin B 12 পাওয়া যায়। এছাড়া বিভিন্ন ফলে vitamin B 12 পাওয়া যায়। ভিটামিন B 12-এর অভাবে শরীরের জন্য গুরুতর সমস্যার সৃষ্টি করতে পারে। সুতরাং এই ভিটামিন সমৃদ্ধ খাবার নিয়মিত খাদ্য তালিকায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে নিরামিষভোজীদের জন্য ফর্টিফাইড খাবার বা সাপ্লিমেন্ট গ্রহণের পরামর্শ দেওয়া হয়। আজকের ভিডিওটি যদি আপনাদের উপকারে লাগে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর স্বাস্থ্য সম্পর্কিত এরকম তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।